বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজেলি, সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত দেশগুলোর সেরা দশের মধ্যে অবস্থান করছে এই দেশটি। এই দেশে রয়েছে অনেক ইন্ডাস্ট্রি, কোম্পানি, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এই দেশে রয়েছে বিভিন্ন সেক্টরে নন পেশাদারিত্ব এবং পেশাদারিত্বের কাজের সুযোগ। অনেকেই বলে এই দেশটি একটি স্বপ্নের দেশ। এই দেশটির নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে আলোচনা এবং আজ আমরা আটটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে হাঙ্গেরি এবং এই খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনাদের জন্য হাঙ্গেরিতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা জানব আপনারা যে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি পারিশ্রমিক কি পরিমাণ পাবেন এবং অন্যান্য আরো কি কি সুযোগ সুবিধা পাবেন হাঙ্গেরিতে। চলুন আরেকটি ভিডিও থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
যারা হাঙ্গেরি যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমরা যখন হাঙ্গেরির ফাইল জমা নেই, প্রত্যেকের সাথে আমরা দলিলের চুক্তিপত্র করে ফাইলটি জমা নিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি খুশির বিষয় হচ্ছে হাঙ্গেরির সকল প্রসেসিং বাংলাদেশ থেকেই হচ্ছে। হাঙ্গেরির Visa লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। টোটাল প্রসেসিং টাইম হচ্ছে চার থেকে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে আপনি Visa প্রাপ্ত হয়ে হাঙ্গেরিতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা আট আটটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি হাঙ্গেরি। এই আটজন সৌভাগ্যবান কারা কারা রয়েছেন আমি নাম ঘোষণা করব, তবে এর আগে বলে নিচ্ছি বর্তমানে যে হাঙ্গেরির পারমিটগুলো আসতেছে এই পারমিটের Visa শতভাগ আপনি ধরে নেবেন ইনশাল্লাহ। এখন থেকে আপনাকে অবশ্যই ভাবতে হবে আমাদের মাধ্যমে যে পারমিটগুলো আসতেছে এবং আসবে, প্রত্যেকটি পারমিট মানে এক একটি Visa. এর কারণ হচ্ছে আমরা এখন যে কোম্পানিগুলো থেকে পারমিট প্রাপ্ত হচ্ছি এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে world wide company, establish company, প্রতিষ্ঠিত কোম্পানি। যে কোম্পানিগুলো থেকে পারমিট ইস্যু হচ্ছে এই পারমিট এমবাসিতে যাওয়ার পর তারা শতভাগ Visa দিয়ে দিচ্ছে, কারণ এই প্রতিষ্ঠানগুলো হাঙ্গেরি সরকারকে প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্স দিয়ে আসতেছে এবং এই প্রত্যেকটি কোম্পানিরই সুনাম রয়েছে। আর বর্তমানে অনেকেই আছেন যে হাঙ্গেরির ফাইল জমা দেওয়ার জন্য শিডিউলের অপেক্ষায় থাকেন, শিডিউলের টেনশনে থাকেন। এখন থেকে এই টেনশন শেষ। আমরা যে কোম্পানিগুলো থেকে পারমিট প্রাপ্ত হচ্ছি এই কোম্পানির মাধ্যমে কোম্পানি এবং এমবাসির সাথে কানেক্ট করে কোম্পানি আমাদেরকে শিডিউল নিয়ে দিচ্ছে, আপনি কবে আপনার ফাইল সাবমিট করবেন বিএলএস সেন্টারে। এই ফাইল জমা দানের যে তারিখ শিডিউল, এটি আপনার পারমিট যে কোম্পানি থেকে আসতেছে এই কোম্পানি দিয়ে দিচ্ছে। সো টেনশনের কিছু নেই যদি আমাদের মাধ্যমে আপনি হাঙ্গেরির প্রসেসিং চালিয়ে যান। দর্শক, যারা যারা পারমিট প্রাপ্ত হয়েছেন আমি তাদের নাম এক এক করে ঘোষণা করছি। শুরুতেই যে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন ওনার নাম হচ্ছে নাজিমুদ্দিন, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকা। নাজিমুদ্দিন ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা, আপনি হাঙ্গেরির পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি মোহাম্মদ নাজমুল, ওনার হোম ডিস্ট্রিক্ট বাজিতপুর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি আব্দুল জলিল, ওনার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আপনাকে অনেক ধন্যবাদ। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি তরিকুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। আপনি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি জাবির আল নাহিয়ান, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা। আপনাকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি হাঙ্গেরির পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি রজিবুল ইসলাম, ওনার হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আপনাকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি হাঙ্গেরির পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি আহমেদ বাবু, ওনার হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা, আপনি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি আট নম্বর পারমিট এবং শেষ পারমিটটি আমার হাতে রয়েছে, ওনার নাম হচ্ছে জরুল হক চুটন, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন আপনারা খুব শীঘ্রই আমাদের অফিসে এসে যোগাযোগ করুন এবং প্রত্যেকের পারমিট আমরা স্ক্রিনে প্রদর্শন করে দেখিয়েছি। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন, এখন থেকে হাঙ্গেরির পারমিট পাওয়া খুবই সহজ এবং দর্শক এখন থেকে শুরু হয়েছে হাঙ্গেরির পারমিট পাওয়া এবং আমরা শুধু পেতেই থাকবো পেতেই থাকবো ইনশাল্লাহ, এবং কিছুদিন পরে দেখবেন ভিসার সাকসেস ইনশাল্লাহ। যারা যেতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এছাড়া স্ক্রিনের যে নাম্বারগুলো রয়েছে প্রত্যেকটি নাম্বার WhatsApp করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরি জব সংক্রান্ত এবং কারা কারা পারমিট পেয়েছেন সকলের নাম ঘোষণা সহ ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।